হ্যালো, আমি রিয়া, আহ্লাদের সাথে আমার আরেকটি ব্লগে আপনাদের welcome জানাই। আজ ছিল পূর্ন রথযাত্রা। আপনারা আমার আগের শর্টসেই দেখে নিয়েছেন আমরা সোজা রথে মুকুন্দপুর মেলায় গেছিলাম। তবে আজ আর অন্য কোথাও নয়, আমাদের পাড়ার রথ দেখাতেই আপনাদের নিয়ে চলে এলাম। ঠাকুরমশাই এখন শেষ মুহূর্তের আরতি সেরে নিচ্ছেন। কি সুন্দর করে রথটা ফুল দিয়ে সাজিয়েছে দেখুন। এই রথটা প্রায় ছ সাত বছর ধরে আমাদের পাড়ায় আসছে। এই বাচ্চাগুলোকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। রথের দিন মা সারা সকাল ধরে রথটা সাজিয়ে দিত আর বিকেল হতেই বাতাসা হাতে বেরিয়ে পড়তাম। একটু সবাই প্রসাদ খেয়ে মিষ্টি মুখ করে নিয়ে চলুন জয় জগন্নাথ বলে রথের দড়িতে হাত লাগাই। প্রভু জগন্নাথ তার দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি থেকে চললেন নিজের বাড়ির উদ্দেশ্যে। গোটা পাড়া মিলে আমরা তার সহযাত্রী হয়ে চলুন। রাস্তায় এত গাড়ি থাকায় বেশ খানিকটা অসুবিধাও হচ্ছিল। রথটার গন্তব্য নিউ আলিপুর পর্যন্ত। দেখুন কত মানুষ এসে রথের দড়িতে হাত লাগিয়েছে। আমি বা বাদ যাই কেন? এরপর চলে গেছিলাম ঢাকুরিয়া মেলায়। কত রকমের কাঠের জিনিস বসেছে দেখুন। কাঠের নেম প্লেটগুলো কি সুন্দর করে করেছে দেখুন। গোলাপি ডিজাইন করা চৌকিগুলো দেখতে বেশ লাগছে। মেলার মধ্যে একটা ছোট রথও দেখলাম, সাথে কীর্তনও হচ্ছিল। ফুল আর লাইট দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? মেলাটা একটু ছোট করে হয় ঠিকই, তবে ছোটবেলায় মেলাতেই আসতাম বাবা মায়ের সাথে। চলুন একটু ঘুরে নিই।
এই যে দিদিটাকে দেখছেন, শুনলাম নাকি উনি নিজের হাতেই এগুলো সব বানিয়েছে। আর এই দিকটা দেখছি কত সারি সারি গাছ নিয়ে বসেছে, কত রকমের ফুলের গাছ এখানে যে দেখতে পেলাম। মানুষ শখ করে নিচ্ছেও কিন্তু। এখন এই নাইট ল্যাম্পগুলো খুব বেরিয়েছে, আমাদের তিনটে আছে। এইটা হলো এখানের আসল রথ, যেটা ঘিরেই এখানে প্রতি বছর মেলা বসে। মেলায় জিনিসের দাম কম হলে কি হবে, একটা দুটো করতে করতে কত জিনিস যে কেনা হয়ে যায়। ভিডিও শেষে মেলায় কি কিনলাম নিশ্চয়ই দেখাবো। আজকেই তো মেলাটা শেষ, কি ভিড় হয়েছে দেখুন। ভিড়ের ফাঁকে খেয়াল করলাম একটা ছোট চপের দোকান আছে। ফিশ ফ্রাই কাটলেটের যুগে আলুর চপ বেগুনির স্বাদ তো প্রায় হারিয়ে গেছে। রথের মেলায় আসবো আর পাঁপড় খাবো না তা হতে পারে? এমনি পাঁপড় তো খাই, তাই আর সাবুর পাঁপড় নিলাম। রথের মেলার ঘুগনিটা মা ও দাদাভাই খেতে বড় ভালোবাসে। ঘর সাজানোর জিনিসগুলো বেশ ভালোই ছিল, তবে আমার ঘরে রাখার জায়গা নেই। যেই অকেশনই হোক ফুচকা তো চাইই চাই। আমি আর দাদাভাই একটু করে খেয়ে নিলাম। এই কাকুর কুলফিটা বেশ ভালো, তাই মা একটা নিয়ে নিল। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। রাস্তাঘাট কেমন ফাঁকা হয়ে গেছে দেখুন। অবশ্য রাতও বেশ হয়েছে। বাড়ি ফেরার পথে দেখা হলো ছোট্ট ব্যাঙের সাথে। ও মা, এক লাফে ফুরুত, পুরো ফ্রেমের বাইরে। এত রাতে পাড়ায় মাছের ভ্যান নিয়ে কাকুকে দাঁড়িয়ে থাকতে দেখে আমরাও একটু মাছ নিয়ে নিলাম। তাহলে এবার আপনারাও দেখে নিন আমি মেলা থেকে আজ কী কী কিনলাম। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম আরও ভ্লগ ও শর্টস পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভ্লগে।